আপনার জীবনের সবথেকে বড় লক্ষ্য কি হতে পারে? হয়তো আপনি ভাবছেন সেটা অনেক কঠিন কিছু, কিন্তু আমি বলবো আপনার জীবনের সবথেকে প্রধান লক্ষ্য হলো আপনার বাবা মায়ের জন্য একটি সুন্দর জীবন নিশ্চিত করা। এটা অবশ্যই সঠিক, কিন্তু কিছু কিছু সময় আমাদের বাবা মায়েদের পরামর্শ সব ক্ষেত্রে সঠিক নাও হতে পারে। বিশেষ করে বাবা মায়েরা যখন একাডেমিক এবং কেরিয়ার রিলেটেড কোনো পরামর্শ দেন, তাদের ইন্টেনশন অবশ্যই ভালো, কিন্তু সেটা আপনার জীবনের জন্য ভালো নাও হতে পারে। তাদের সময়কার 1980 বা 1990-র যে সময়টা ছিল, ওই সময়টা আর বর্তমান সময়টার মধ্যে অনেকটাই পার্থক্য। সেই সময়ের পড়াশোনা বা কেরিয়ারের দিকটার তুলনায় আজকের বর্তমানের সময়টা অনেক পার্থক্য এবং ভিন্ন। আপনি কি সাধারণ একজন যাত্রী যে গাড়ি চালাতে পারে না, তার কাছ থেকে কি কখনো গাড়ি চালানোর পরামর্শ নেবেন? নিশ্চয়ই না। আপনি আপনার বাবা মা বা অন্য কারো কাছ থেকে পরামর্শ নেওয়ার আগে অবশ্যই দেখে নেবেন তার ওই বিষয়ে অভিজ্ঞতা আছে কিনা। যদি দেখেন তার ওই বিষয়ে অভিজ্ঞতা নাই, তাহলে তার কাছ থেকে পরামর্শ নেওয়ার মতন কোনো কথাই আসতে পারে না। তাহলে নিজের জীবন নিয়ে সতর্ক থাকুন। সকল সিদ্ধান্ত মিলেই আপনার ভবিষ্যৎ তৈরি হবে, তাই সাবধানে থাকুন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করুন, আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততদিন ভালো থাকুন। আসসালামু আলাইকুম।